কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর Indian football ইতিহাসের আজ এবং কাল দুটো বড় ম্যাচ আছে, যেখানে আমরা আজকে under twenty three A F C Asian Cup কোয়ালিফায়ারের match দেখবো বুনিয়ার এগেনস্ট আটটা পঁয়তাল্লিশে, এবং কালকে do or die match আছে আফগানিস্তানের বিরুদ্ধে, যেখানে Khalid Jamil প্রথমবারের মতো হাই প্রেসার গেম ফেস করবে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে। এবং আইএসএলের সর্বশেষ আপডেট কী বেরোলো, তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, সবাই জানো কি করতে হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে, তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের এই under twenty three A F C Asian Cup কোয়ালিফায়ারের match আছে, যেখানে আমরা এই under twenty three A F C Asian Cup কোয়ালিফায়ারে একবারও আমরা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করিনি। তো আমাদের প্রথম টার্গেট হবে যে আমরা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করব। তো যথেষ্ট এর আগেও আমরা ভালো টিম দেখেছি, বেটার টিম আছে, কিন্তু তারপরেও আমরা এএফসি কাপে কোয়ালিফাই করতে পারিনি। কিন্তু এইবারে যথেষ্ট চান্স আছে, যথেষ্ট আমাদের ইন্ডিয়ার ভালো স্কোয়াডও আছে এবং আমাদের গ্রুপে যে টিমগুলো আছে সেই টিমগুলোর মধ্যে আমাদের একটা টিমই ভালো আছে, যেখানে কাতার, কাতারের বিরুদ্ধে আমরা ম্যাচ খেলবো। বাকি যে দুটি টিম আছে সেই দুটি টিম উইক টিম আছে আশা করছি। তো উইক টিম তো এবারে চাইলেই আমরা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারি আন্ডার টোয়েন্টি থ্রি। তো আজকে প্রথম থেকেই সব থেকে বেশি পোটেন্সিয়াল কোচ এবং প্লেয়ারদেরকে দেখাতে হবে, যেখানে তারা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আজকে যে বুনিয়ার এগেনস্টে আটটা পঁয়তাল্লিশে ম্যাচ আছে, সেই ম্যাচে একদম হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং উইন হবে। তো মাস্ট উইন হতেই হবে যদি A F C under twenty three qualify করতে হয়। যদিও আমাদের মোহনবাগান প্লেয়ার ছাড়েনি, টেকচাম অভিষেক সিং এবং সুয়াল ভাটকে যদি ছাড়তো তাহলে আমাদের ইন্ডিয়ান স্কোয়াড আরও বেটার হতো। কিন্তু এরপরও আমরা দেখবো যে সানা সিং এবং পার্থিব গগৈয়ের মতো প্লেয়ারকে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি স্কোয়াডে দেখতে পাবো, যারা আইএসএলে বলো এবং ডুরান্ড কাপে বলো প্রায় প্লেইং ইলেভেনে খেলতো জামশেদপুরের হয়ে একজন এবং একজন পার্থিব গগৈ পার্থিব গগৈ নর্থ ইস্ট ইউনাইটেড হয়ে খেলতো। তো যথেষ্ট তাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, ম্যাচ খেলার অনেক অভিজ্ঞতা রয়েছে। তো আশা করছি তাদের কাছে আমরা বেটার রেজাল্ট দেখতে পাবো এবং ফিনিশিং দেখতে পাবো, যেখানে পার্থিব গগৈ মোটামুটি ভালোই ফিনিশিং করে নেয়, সানা সিংও মোটামুটি ভালোই ফিনিশিং করে এবং লেফট পজিশনে সানা সিং ভালো খেলে। তো অবশ্যই আজকের ম্যাচটি একটা বড় ম্যাচ, এএফসি আন্ডার টোয়েন্টি থ্রির একটা বড় ম্যাচ, যেখানে আমরা কোয়ালিফায়ারের ম্যাচ খেলবো, এএফসি কোয়ালিফায়ারের ম্যাচ খেলবো। তো প্রথম টার্গেট আমাদের এটাই যে আমরা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করব। আর কালকে আমাদের সিনিয়র ইন্ডিয়ার সিনিয়র ম্যানস টিমের do or die match আছে আফগানিস্তানের বিরুদ্ধে, যেখানে Khalid Jamil প্রথমবারের মতো হাই প্রেসার গেম ফেস করবে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে, যেখানে থার্ড প্লেস ধরে রাখার জন্য কালকের ম্যাচটি মাস্ট উইন হতেই হবে, বা উইন যদি না হয় ড্র করতেই হবে থার্ড প্লেস ধরে রাখার জন্য, CAFA Nations Cup দু হাজার পঁচিশে ধরে রাখার জন্য থার্ড প্লেস। আমরা অনেকেই জানি যে কাফা নেশন কাপে কোনো সেমিফাইনাল হয়নি। যারা গ্রুপের টপ করে তারা দুজনে ফাইনাল খেলে এবং যারা সেকেন্ড করে তারা থার্ড প্লেসের জন্য লড়াই করে, তার থার্ড প্লেস খেলার জন্য একটা ম্যাচ খেলে। তো সেখানে do or die match আছে আফগানিস্তানের এগেনস্টে আমাদের ইন্ডিয়ার, যেখানে আশা করছি যে আমাদের কালকে Khalid Jamil আছে, যে কালকে অ্যাটাকিং মনোভাব নিয়ে খেলবে এবং অ্যাটাকিং ফরমেশনে খেলবে। আশা করছি এই ফরমেশনে নামাবো, খেলাবে। তো কালকে যে Khalid Jamil ফরমেশনে খেলাবে, আশা করছি ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাবে, কারণ একটুকু অ্যাটাকিং মনোভাব নিয়েও খেলানো উচিত কালকে। কালকে যেহেতু ম্যাচটি উইন হতেই হবে, তো আশা করছি এই ফরমেশনে খেলবে। আগের বারে কী হতো, ফোর ফাইভ ওয়ান ফরমেশনে খেলাতো, তো সেখানে পুরোটাই আমরা দেখতাম ডিফেন্ডিং করছে। কিন্তু কালকে যেহেতু আফগানিস্তান অত ভালো টিম না, যাদের ফিফা র্যাঙ্কিং একশো ছয়, আমাদের একশো তেত্রিশ, তো তাদের ক্ষেত্রে আশা করছি কিছুটা অ্যাটাকিং মনোভাব নিয়েও নামাবে, যেখানে ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলবে। এবং অবশ্যই আমরা যাদেরকে প্লেইং ইলেভেনে দেখতে পাবো, গুরপ্রীত সিং সন্ধু নো ডাউট সে দারুণ ফর্মে আছে, তো তাকে আমরা গোলকিপারে দেখতে পাবো, এটাতে কোনো ডাউট নেই। যে চারজন ডিফেন্স আছে তারা অবশ্যই ভালো করছে, রাহুল বেকে, আনোয়ার আলী, সন্দেশ জিঙ্গানিয়া এবং মোহাম্মদ উবিস যথেষ্ট তারা ভালো করেছে। তো এখানে কোনো চেঞ্জ দেখতে পাবো না, আশা করছি এখানে এই চারজন ডিফেন্সই থাকবে। এবং মিডে যে তিনজন থাকবে, সুরেশ ওয়াংজং, জ্যাকসন সিং এবং নিখিল প্রভু, হ্যাঁ নিখিল প্রভু, তো বা দানিশকেও আমরা দেখতে পারি মিডে। এবং অ্যাটাকিংয়ে যাকে দেখবো, যাদেরকে রাখবো, আশা করছি মহেশ এবং জিতিন এমএস কালকে শুরু থেকেই স্টার্ট করবে, প্লেইং ইলেভেনে থাকবে। তো মহেশকে এবং জিতিন এমএসকে আমরা দেখবো আর ইরফানকে আমরা দেখবো। তো আশা করছি এই প্লেইং ইলেভেনে এবং এই ফরমেশনে খেলাবে কালকে Khalid Jamil, কারণ কালকের ম্যাচটি জিততেই হবে, মাস্টলি উইন হতেই হবে, আর বা উইন না হলেও ড্র করতে হবে। তো গোল খেলে চলবে না এবং ডিফেন্ডিং প্লাস অ্যাটাকিং দুটোই ধরে রাখতে হবে, মাস্ট উইন হতেই হবে CAFA Nations Cup এ থার্ড প্লেস খেলার জন্য। তো এরপরে কথা বলবো যে আইএসএল এর সর্বশেষ আপডেট কী বেরোলো না। আইএসএল হবে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট একটা আরও নতুন কমিটি গঠন করেছে, তাদেরকে বলেছে যে আইএসএল এর জন্য তোমরা টেন্ডার ফর্ম বার করো, টেন্ডার ফর্ম যত তাড়াতাড়ি হোক তোমরা টেন্ডার খোঁজো এবং আইএসএল এর দিন ঘোষণা করো যে কখন থেকে আইএসএল হবে, আইএসএল এর ফিক্সচার ঘোষণা করো এবং যা তার আগে সুপার কাপ করানোর হয়েছে তো সুপার কাপের তাড়াতাড়ি করাও এবং যদি তোমরা কবে হবে আইএসএল যত তাড়াতাড়ি হোক সম্ভব তোমরা করাও। আর আইএসএল হবেই এটা সুপ্রিম কোর্ট পুরো রায় দিয়েছে, যাতে ফিফা ব্যান না লাগে তার জন্য তোমরা তাড়াতাড়ি করাও। তারপরে এইসব করানোর পরে তোমরা যে নির্বাচন আছে সেই নির্বাচনের প্রতি ধ্যান দাও, তো এটা বলেছে। তো আশা এটা ভালো যে সুপ্রিম কোর্ট পুরো রায় দিয়ে দিয়েছে আইএসএল হওয়ার জন্য এবং নতুন টেন্ডার খোঁজার জন্য পুরোপুরি রায় দিয়ে দিয়েছে। তো অবশ্যই আমরা নতুন টেন্ডার দেখতে পাবো আইএসএল হোস্ট করার জন্য এইবারে এবং আইএসএলও দেখতে পাবো, এটাতে কোনো ডাউট নেই। আর এই এফএসডিএল এবং সুপ্রিম কোর্টের বা এআইএফএফ ঝামেলার মধ্যে সব থেকে বেশি যদি যাদের সুবিধা হয়ে থাকে তাহলে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের সুবিধা হয়েছে। তারা অলরেডি প্লেয়ার অনেক প্লেয়ারকে সাইনিং করে নিয়েছে, ভালো ভালো প্লেয়ারকে সাইনিং করে নিয়েছে, যেখানে অনেকই ক্লাব আছে যারা কেউ বন্ধ করে দেওয়ার কথা চিন্তা ভাবনা করছিল বা কেউ প্লেয়ার ছাড়ার কথা চিন্তা ভাবনা করছিল। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের ভালো প্রফিট হয়েছে। তো তারা এইবারে ভালো দল গঠন করেছে, তো চ্যাম্পিয়ন হওয়ার এবারে অনেকটাই চান্স আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো সাবস্ক্রাইব এবং লাইক করলেই আমি মোটিভেশন পাই, যেখানে আমার ভিডিও বানাতে আরও আমি আগ্রহ পাই। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।